মালদায় রেমালের প্রভাব জেলা প্রশাসনিক ভবন চত্বরে ভেঙে পড়ল গাছের ডাল। অল্পের জন্য রক্ষা পেলেন প্রশাসনিক ভবন চত্বরে থাকা দোকানদার থেকে শুরু করে সাধারণ মানুষ। সোমবার সপ্তাহের প্রথম কাজের দিনে মালদার প্রশাসনিক ভবন চত্বরের সামনে এই ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েন সাধারণ জনগণ। গতকাল রেমালের প্রভাব গতকাল থেকে রেমালের প্রভাবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঝড় বৃষ্টি শুরু হয় এবং সেই রেমালের প্রভাব পড়ল মালদায়। মালদায় রেমালের প্রভাবে জেলা প্রশাসনিক ভবন চত্বরে ভেঙে পড়ল গাছের ডাল। অল্পের জন্য রক্ষা পেলেন প্রশাসনিক ভবন চত্বরে থাকা দোকানদার থেকে শুরু করে সাধারণ জনগণ। সোমবার সপ্তাহের প্রথম কাজের দিনে প্রশাসনিক ভবন চত্বরের সামনে এই ঘটনায় আতঙ্কিত হয়ে পড়ে সাধারণ জনগণ।
সাইকেল চেপে গেছিলাম, তারপরে দেখছি উপর থেকে গাছ ভেঙে পড়লো।
ওখানে কিসের দোকান আছে?
ওখানে বইয়ের দোকান আছে।
অল্পের জন্য বেঁচে গেছে নাকি?
হ্যাঁ, অল্প দিনের লোক বেঁচে গেছে।
কি মনে হচ্ছে বৃষ্টি হওয়ার জন্য?
বৃষ্টি বৃষ্টি হওয়াতে গাছের পাতা ভারী হয়ে গেছে, ওই জন্য এটা হয়েছে।
হুম, কি গাছ এটা?
এটা সেগুন গাছ। ঠিক আছে ভাই, সেগুন সেগুন আর সেগুন আর হ্যাঁ।
এটা তো বলছি, এটা তো বহুত দিনের পুরনো গাছ নাকি? আপনার নাম?
আমার।
দুজনেরই হাত। হ্যাঁ, কি পরিস্থিতি হয়েছিল?
ডালটা ভাঙা ছিল, তারপরে আর একটা ডালের উপর পড়ে হঠাৎ মারমারি দুটো ডাল ভেঙে পড়ে গেছে। রাস্তার উপরেই দোকান আছে, দোকান আছে সাইডে।
এই গাছটা কোথায় আছে? ডিএম অফিস চত্বরে কোথায় আছে?
হ্যাঁ, ডিএস ডিএম অফিস চত্বরে রাস্তার দিকে।
আপনি তো নিচেই ছিলেন এখানে,
হ্যাঁ, দোকানে ছিলাম, পালিয়ে গেছিলাম, দৌড়ে চলে গেলাম ভয়ে জান বাঁচার ভয়ে।
বেঁচে
দোকান দোকানের উপরে একটু পড়েছে, বেঁচে গেছি আমি।
আহত হয়ে যেতে পারতেন তো।
হ্যাঁ, ওরকম হয়ে যেত, থাকলে পরে পরে ক্ষতি হতো।
আপনার নাম?
সুভদ্রা।
হাত দিয়ে উঠানো যাবে না।